জঙ্গিপুরের ঘটনায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করা প্রসঙ্গে পুলিশ প্রশাসনকেই কাঠগড়ায় দাঁড় করালেন বিধায়ক হুমায়ুন কবির। শুক্রবার সাংবাদিক বৈঠকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, জঙ্গিপুরের ঘটনার আগে ওমরপুরে যখন জমায়েত শুরু হয় তখনই পুলিশ কড়া ব্যবস্থা নেয়নি কেন? এখন যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে, যার কারণে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। পুলিশ প্রশাসনের ব্যর্থতার দায় সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Umarpur মোড়ে এনএইচ থার্টি ফোরের মতো একটা জায়গায় যখন আমাদের কলিগ এমএলএ জাকির হোসেনের কথাইটাই যদি গুরুত্ব দিয়ে ব্যাখ্যা করা যায়, তাহলে উনি বলছেন পাঁচটা বিধানসভা থেকে লোকজন এসছিল, জড়ো হয়েছিল। সেই লোকটাকে দশ হাজার লোক যদি একটা জায়গায় কোনো একটা কমিটি, কোনো একটা অর্গানাইজ কমিটি কেউ যদি এই ডাকটা দিয়ে থাকে যে অমুক জায়গায় আমাদের এই দাবিতে অবরোধ করতে হবে বা বিক্ষোভ দেখাতে হবে, তোমরা এসো, তো মিনিমাম সেটা চার ঘন্টা আগে তারা নিশ্চয়ই প্ল্যান মাফিক বা তার আগের দিন তারা প্ল্যান করে তারা নিশ্চয়ই সেটা করেছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম প্রশাসনকে জানায়নি, প্রশাসনের কোনো পারমিশন তারা নেয়নি, সেটা গর্হিত কাজ করেছে, চরম অন্যায় কাজ করেছে। কারণ যে কোনো সংগঠন যদি তাদের কোনো ন্যায্য দাবিতে রাস্তা ব্লক করতে চায় বা কোনো পিকেটিং করতে চায়, কোনো সভা করতে চায়, কোনো দাবিসমূহ কোনো জায়গায় পেশ করতে চায়, আগেই সেই দপ্তরের সঙ্গে বা লোকাল এসডিওর সঙ্গে পারমিশন নিতে হয়, আগের দিন ডিসিশন নিয়ে থাকে। তাহলে আমি বলবো সেখানকার যারা আইবি, ডিআইবি, যারা গোয়েন্দা আছে পুলিশের, তাদের কাছে তো প্রত্যেকটা এলাকার সাধারণ মানুষ বিড়ি খেতে খেতে চায়ের দোকানে গল্প করবে যে কালকে সকালবেলায় উমরপুর মোড় যেতে হবে, অমুকজন ডাক দিয়েছে, আমরা ওখানে আন্দোলনে সামিল হব, ওয়াকফ বিলের এগেনস্টে আমরা জমায়েত হবো। তো সেটা তারা জানবে না, তারা কি করে, তাদের কাজ কি? তাহলে তারা সেখানে ফেলোয়ার। আর না হলে তারা জেনে বুঝে সেটাকে ক্যাজুয়ালি নিয়েছিল, তারা ভেবেছিল যে এরা জুটবে, আমরা গিয়ে তাড়া মারবো, এরা চলে যাবে। তাহলে তারা সেই রকম করেছে, তার দায় আজকে তাদের ঘাড়ে বর্তাচ্ছে বা সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। আজকে সাধারণ মানুষ কেন আজকে ভুগবে, কেন সাধারণ মানুষ এই ধরনের সমস্যায় পড়বে? আজকে নেট বন্ধ আছে। সাধারণ মানুষের প্রত্যেকটা বিষয়ে তারা পদে পদে ধাক্কা খাচ্ছে। অবিলম্বে এই পুলিশের এই হ্যাবিট যে কিছু কিছু ঘটলেই একশো তেষট্টি করছে করুক, জমায়েতের রেস্ট্রিকশন করুক, মোবাইল ভ্যান চলুক, পুলিশ ডিউটি করুক, কেউ যদি আবার নতুন করে কোনো জমায়েত করতে চায় তাদেরকে তুলে জেল কাস্টডিতে পাঠা, কোনো অসুবিধা নেই। কিন্তু দুমদাম করে নেট বন্ধ করে দেবো, দিয়ে মানুষের স্বাভাবিক কাজকর্মকে ব্যাহত করব। আবার শুনলাম যে ক্যাবিল লাইনও বন্ধ করে দিচ্ছে। এইগুলা প্রশাসনকে অনেক হিসেব নিকেশ করে চলা উচিত।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.